এর থেকে আমরা কি বুঝব? ডায়মন্ড হারবারে আমাদের পার্টির প্রোগ্রামও ছিল না। ডায়মন্ড হারবারে আহলে সুন্নতুল জামাত, অর্থাৎ যে সামাজিক সংগঠন আহলে সুন্নতুল জামাত, প্রত্যেক জায়গাতেই তার শাখা সংগঠন আছে, তাদের উদ্যোগে একটা প্রতিবাদ মিছিল সংগঠিত হওয়ার ওখানে প্রস্তুতি চলছিল। সেখানে স্বভাবতই হয়তো সেখানকার কর্মী সমর্থকরা, সাদাত ভাই আমাদের জেলার সহকারী সভাপতি, তার সহযোগিতা চেয়েছিল যে কাগজপত্র কিভাবে করতে হবে, কিভাবে আমরা করব, প্ল্যান পরিকল্পনা, হয়তো সে সহযোগিতা করছিল, এটা স্বাভাবিক। সেটাকে ওরা সহ্য করতে পারল না। সেখানে গিয়ে আমাদের সহকারী সভাপতি সাদাত সাহেবের উপরে বাড়িতে ঢুকে 25-30 জন রড, লাঠি, বোমা, বন্দুক নিয়ে হামলা করে তাকে বীভৎসভাবে আহত করেছে এবং সে যাতে ডায়মন্ড হারবারে গিয়ে ট্রিটমেন্ট না করাতে পারে তার জন্য রাস্তায় প্রহরা থেকে তাকে পুনরায় আক্রমণ করার পরিকল্পনা করেছে। তিনি অসুস্থ, এখন তিনি চলতে ফিরতে পারছেন না, এরকম একটা অবস্থা। আমরা লিখিত কমপ্লেন অনলাইনে করেছি, এসপিকে দিয়েছি, থানাকে দিয়েছি। আমরা দেখছি, কয়েকদিন অপেক্ষা করছি। 14 তারিখে আমরা কলকাতাতে আমাদের মহামিছিল আছে, যার কারণে পাল্টা আলাদা কোনো পরিকল্পনা আমরা নিতে এই মুহূর্তে পারছি না। আমরা আগামী বুধবার এসপি অফিসে ডেপুটেশন দেব এবং তারপরে আমরা ডায়মন্ড হারবারে প্রতিবাদ সভা করার প্রস্তুতি নিচ্ছি।
যে ডায়মন্ড হারবারে কি বলবেন যে আপনাদের জেলার সহসভাপতিকে টিএমসি বা অভিষেকের গুন্ডা বাহিনী বেধড়ক মারধর করা হয় এই waqf সম্পত্তি নিয়ে আন্দোলনের মিছিলের একেবারে একটা প্রস্তুতি নেওয়ার জন্য, কি বলবেন?
অ্যাকচুয়ালি রাজ্য সরকার, আমরা যেটা দেখছি, লোকসভাতে তিনজন এমপি উপস্থিত না থাকা, waqf বিল যেদিনে পাশ হয় সেটার কন্টিনিউটি হিসাবে আমরা যেটা দেখছি, তারা কিন্তু প্রকৃতপক্ষে আন্তরিকতার সঙ্গে waqf বিলের বিরোধিতা চাইছে না, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের সরাসরি বিরোধিতা তারা চাইছে না, যার কারণে তারা ওয়াকফের বিরুদ্ধে যেখানে যা আন্দোলন হচ্ছে সেই আন্দোলনকে দমন করার চেষ্টা করছে, বন্ধ করার চেষ্টা করছে এবং তারা নিজের মতো করে আন্দোলনটাকে দেখাতে চাইছে মানুষের কাছে যে তারা ওয়াকফের বিরুদ্ধে প্রকৃতপক্ষে লড়াই করছেন। মুখ্যমন্ত্রী নিজে বলছেন পশ্চিমবঙ্গে আমরা লাগু হতে দেব না, কিন্তু তারপরেও যারা আন্দোলন করছে তাদের উপরে হামলা কেন হচ্ছে? আমরা ইতিপূর্বে দেখেছি আমাদের ভাঙড়েই waqf মিছিলে যারা অংশগ্রহণ করছে তাদেরকে বলা হচ্ছে ঠ্যাং কেটে নেওয়া হবে। আমরা গত কালকে দেখলাম সরবেড়িয়াতে ইমাম মোয়াজ্জেমরা যারা স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষকে নিয়ে একটা প্রতিবাদ সভা সংগঠিত করতে চেয়েছিল, সেখানে তৃণমূলের নেতারা এসে একেবারে জোর জবরদস্তি গুন্ডামি করে সেই মঞ্চের উপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডায়মন্ড হারবারের যিনি এমপি, এবং মাননীয় মুখ্যমন্ত্রীর ছবি যে ব্যানারে আছে সেরকম ছবি সহ ব্যানার মঞ্চের মধ্যে লাগিয়ে দেয়, ঝান্ডা লাগিয়ে দেয় এবং বলতে থাকে যে আমাদের বক্তা আছে, তাদের কথা শুনতে হবে, আর যদি না শোনো, আমাদের মতোভাবে যদি না চলো, তাহলে কিন্তু যে যার বাড়ি চলে যেতে পারো। এর থেকে আমরা কি বুঝবো? ডায়মন্ড হারবারে আমাদের পার্টির প্রোগ্রামও ছিল না। ডায়মন্ড হারবারে আহলে সুন্নতুল জামাত, অর্থাৎ যে সামাজিক সংগঠন আহলে সুন্নতুল জামাত, প্রত্যেক জায়গাতেই তার শাখা সংগঠন আছে, তাদের উদ্যোগে একটা প্রতিবাদ মিছিল সংগঠিত হওয়ার ওখানে প্রস্তুতি চলছিল। সেখানে স্বভাবতই হয়তো সেখানকার কর্মী সমর্থকরা, সাদাত ভাই আমাদের জেলার সহকারী সভাপতি, তার সহযোগিতা চেয়েছিল যে কাগজপত্র কিভাবে করতে হবে, কিভাবে আমরা করব, প্ল্যান পরিকল্পনা, হয়তো সে সহযোগিতা করছিল, এটা স্বাভাবিক। সেটাকে ওরা সহ্য করতে পারল না। সেখানে গিয়ে আমাদের সহকারী সভাপতি সাদাত সাহেবের উপরে বাড়িতে ঢুকে 25-30 জন রড, লাঠি, বোমা, বন্দুক নিয়ে হামলা করে তাকে বীভৎসভাবে আহত করেছে এবং সে যাতে ডায়মন্ড হারবারে গিয়ে ট্রিটমেন্ট না করাতে পারে তার জন্য রাস্তায় প্রহরা থেকে তাকে পুনরায় আক্রমণ করার পরিকল্পনা করেছে। তিনি অসুস্থ, এখন তিনি চলতে ফিরতে পারছেন না, এরকম একটা অবস্থা। আমরা লিখিত কমপ্লেন অনলাইনে করেছি, এসপিকে দিয়েছি, থানাকে দিয়েছি। আমরা দেখছি, কয়েকদিন অপেক্ষা করছি। 14 তারিখে আমরা কলকাতাতে আমাদের মহামিছিল আছে, যার কারণে পাল্টা আলাদা কোনো পরিকল্পনা আমরা নিতে এই মুহূর্তে পারছি না। আমরা আগামী বুধবার এসপি অফিসে ডেপুটেশন দেব এবং তারপরে আমরা ডায়মন্ড হারবারে প্রতিবাদ সভা করার প্রস্তুতি নিচ্ছি। এই অন্যায়, এই জঘন্য ঘটনা যদি চলতে থাকে তাহলে কিন্তু রাজ্য সরকার, যদি আপনি মুখোশ ধরে জনগণের কাছে বারে বারে আপনি যাবেন যে আপনি মসিহা, আপনি বাঁচাতে চাইছেন না মারতে চাইছেন, সাধারণ মানুষের কাছে কিন্তু খোলসা হয়ে যাচ্ছে। আপনি যদি waqf বিলের বিরোধিতা করেন তাহলে একটা waqf বিলের মিছিল হবে, আর সেখানকার যারা নেতৃত্ব তাদের উপর হামলা করে আপনি তাদেরকে মৃত্যুমুখে ফেলে দেবেন। এ কোন ধরনের রাজনীতি চলছে? এই রাজনীতি বাংলায় বেশি দিন কিন্তু আর চলবে না। মানুষ কিন্তু বুঝতে পারছে, জানতে পারছে যে আপনারা প্রকৃতপক্ষে কী করতে চাইছেন। আমি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওখানকার যে এমপি, তানার কাছে বলবো যে এই ঘটনা যা ঘটছে আপনি জানতে নিশ্চয়ই পাচ্ছেন, এগুলো আপনি দেখুন, এগুলো যারা করছে আপনার নির্দেশ আছে কিনা আমি জানি না, কিন্তু যদি নির্দেশ না থাকে, আপনার অনেক ভালো ভালো কথা আমরা শুনি, আপনি এগুলোকে অবিলম্বে কন্ট্রোল করুন। যারা এই ধরনের অন্যায় কাজে লিপ্ত হচ্ছে, যারা অন্যায় কাজ করছে, তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন, নইলে আপনার সম্মানও কিন্তু কালিমা লিপ্ত হবে এলাকাতে চিরকাল। আপনি এই কাজ যারা করছে তাদেরকে প্রশ্রয় দিয়ে আপনি ভালো সেজে সমাজের কাছে ভালো মানুষই হিসেবে থাকতে পারবেন না।
সাধারণ মানুষ বা দেখলে বারংবার ডায়মন্ড হারবারে দেখলাম যে সাধারণ মানুষরা প্রতিবাদ করলে তাদেরকে কণ্ঠরোধ করার চেষ্টা করছে, বা কখনো বা পুলিশ বা কখনো বা অভিষেক বাহিনীর যে টিম, একেবারে মাস্তানের টিম আছে, সেই টিম কিন্তু বারংবার আক্রমণ করছে সাধারণ মানুষের উপরে। কি বলবেন, এটা কি তাদের একেবারে?
এটা একটা জঘন্য অপরাধ এবং এই অপরাধে প্রশাসন সরাসরি না হলে পরোক্ষভাবে যুক্ত আছে। কারণ এই ধরনের ঘটনা আজ নয়, অনেকবার ঘটেছে এবং এর উপযুক্ত ব্যবস্থা যদি প্রশাসন নিত তাহলে এই অন্যায়কারী, এই দুষ্কৃতী, এই গুন্ডা বাহিনী তারা নিশ্চয়ই দমে যেত, ভয় পেয়ে যেত প্রশাসনের কাছে। প্রশাসনের কাছে কোনো গুন্ডা কোনো কিছু ব্যাপার? এই গুন্ডামো যারা করে বেড়াচ্ছে একটা পার্টির পক্ষ নিয়ে, একটা পার্টিকে সাপোর্ট করার জন্য তারা বিরোধী কণ্ঠকে রোধ করার চেষ্টা করছে, প্রাণে মারার চেষ্টা করছে। এই ধরনের ঘটনা প্রশাসনই সুপ্ত মদত না থাকলে, পরোক্ষ মদত না থাকলে এদের বাড়বাড়ন্ত হতে পারে না। সেই কারণে আমি প্রশাসনকে বলবো, আপনারা আপনাদের মেরুদণ্ড সোজা রেখে মিনিমাম মানবিকতার জায়গা থেকে সাধারণ মানুষকে প্রোটেকশান দেওয়ার চিন্তাভাবনা আপনারা গ্রহণ করুন। না হলে কিন্তু আজকে দেখছেন হয়তো মার খেয়ে মানুষ চুপচাপ থাকছে, কিন্তু আস্তে আস্তে একটা দিন যাবে, বিস্ফোরণ ঘটবে, সাধারণ মানুষের আন্দোলন প্রতিফলিত হবে, তখন কিন্তু আপনারা রেহাই পাবেন না।
এই ডায়মন্ড হারবারে অনেকবার থানাতে জানানো হয়েছিল এই শাহাদাতের পক্ষ থেকে, এই শাহাদাত সাহেব, তারপরও এবারে কিন্তু বাড়িতে গিয়ে হামলা করলো। কি বললেন, কখনো রাস্তায় হামলা করতে দেখা গিয়েছে, কিন্তু পুলিশ এখনো পর্যন্ত কোনো প্রোটেকশন নিয়নি বা কোনো অ্যাকশন নিয়নি গো। কেন কালকে থেকে এখনো 24 ঘন্টা হয়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত পুলিশ কোনো গ্রেপ্তার করলো না বা কোনো কিছু দেখলাম না তদন্ত করতে। কি বলেন,
পুলিশ প্রত্যক্ষভাবে ঘটনা দেখেছে এবং সিভিক গিয়ে রেকর্ড বয়ান করে এনে বয়ান রেকর্ড করে এনেছে বাড়ি থেকে। তারপরে আমরা এই দুদিন হয়ে যাচ্ছে লিখিত কমপ্লেন আমরা অনলাইনে সাবমিট করেছি এসপি এবং ডায়মন্ড হারবার থানাকে। কোনো প্রতিক্রিয়া আমরা এখনও দেখতে পাচ্ছি না। আমরা চিন্তাভাবনা করছি যে বৃহত্তর আন্দোলন কিভাবে করা যায়, এটা নিয়ে ডায়মন্ড হারবার মানুষের সমর্থন নিয়ে আমরা রাস্তায় নামব এবং এটা আমরা সহজে ছাড়ব না।
আগামী দিন কি পদক্ষেপ নিচ্ছে সাধারণ মানুষের যেভাবে শুধু bhangar, ডায়মন্ড হারবার নয়, bhangar, সন্দেশখালী, যেখানে সংখ্যালঘু এলাকা বেশি সেই সব এলাকাতে একেবারে হামলার মুখে পড়তে হচ্ছে এই waqf সম্পত্তি নিয়ে।
আমরা ওয়াকাপের বিরুদ্ধে যেমন আন্দোলন করছি, আমাদের প্রিয় নেতা নওশাদ সিদ্দিকী যেমন সুপ্রিম কোর্টে কেস করেছে, পাশাপাশি আমরা রাস্তায় নেমে আন্দোলন করছি এই বিল প্রত্যাহারের দাবিতে। এটা সংবিধান এর যে দায়রা, সংবিধানের যে অধিকার, সেই অধিকারের জায়গায় থেকে আমরা আইনকে মান্যতা দিয়ে, সম্মান দিয়ে আমরা এই আন্দোলন করছি। কোনো রকম প্রবলেম তৈরি করার পক্ষপাতী আমরা নই, অর্থাৎ কোনো ল অ্যান্ড অর্ডার প্রবলেম তৈরি হোক আমরা চাই না। যার কারণে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করব, প্রয়োজনে আমরা এই আন্দোলন দিল্লি পর্যন্ত নিয়ে যাব। কিন্তু এখানকার শাসক দলের নেতাকর্মী, সমর্থক, মস্তান বাহিনী যেভাবে এই আন্দোলনের প্রতিবন্ধকতা তৈরি করছে, এই আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করছে, সেটার বিরুদ্ধে প্রয়োজনে আমরা রাস্তায় নেমে সেটারও আন্দোলন করে বন্ধ করার আমরা চেষ্টা করব। আমরা ইতিমধ্যে দেখলাম যে আন্দোলনকে ডাইভার্ট করার জন্য ভিতর থেকে কোনো পরিকল্পনা আছে কিনা আমার জানা নেই, যে ওলেমায় হিন্দ, জমিয়তে ওলেমায় হিন্দ, তৃণমূলের মন্ত্রী মহাশয় সিদ্দিকুল্লাহ সাহেব যিনি রামলীলা ময়দানে ডেকেছিলেন, সেখানে একটা বাস থেকে একটা গেরুয়া ঝান্ডা একজন সম্ভবত খুলেছে। এই ঘটনাটা ঘটানোর প্রয়োজন কি ছিল, যার কারণে আজকে এই বজরং বল বলি আর দল বলি আর RSS বলি, এই হিন্দু সংগঠন যারা করে তারা আজকে রাস্তায় নেমে মিছিল করছে এবং ভগবা ঝান্ডা প্রত্যেক গাড়িতে বাঁধছে। বিশেষ করে সরাসরি মুসলমান সম্প্রদায়ের যে গাড়িগুলো সেগুলোতে টার্গেট করা হচ্ছে। এই যে একে বলা হয় আন্দোলনের মুডকে চেঞ্জ করে দেওয়া, অর্থাৎ সিদ্দিকুল্লাহ সাহেবের লোকজন যদি এই কাজটা না করতো তাহলে আমরা তো প্রকৃতপক্ষে কোনো হিন্দুদের বিরোধী নই, হিন্দুদের বিরুদ্ধে আন্দোলন করছি না, তাহলে কেন ভগবা ঝান্ডা নিয়ে আমরা ওখানে এই কাজ করতে যাব? আমাদের আন্দোলন হচ্ছে মুসলমানদের সম্পত্তি যেটা waqf, যেটা দিয়ে মুসলমানদের অর্থনৈতিক ডেভেলপমেন্ট করা যায়, মসজিদ মাদ্রাসার কাজে লাগে, লেখাপড়া শিক্ষায় পিছিয়ে পড়া সমাজ হিসেবে তাদের কাজে লাগার জন্য তাদের পূর্বপুরুষরা এই জমি দান করেছেন, সেটার অধিকার যাতে পায় বা সরকার যাতে সেটা আইন করে কবজা করতে না পারে, কবজা করে নিয়ে যাতে বিক্রি করে না দিতে পারে, তার জন্য আমরা লড়াই করছি। এই আইনটাকে পরিবর্তন করে সঠিকভাবে এর সংরক্ষণ যাতে করা যায়, মানুষের স্বার্থে এই waqf সম্পত্তি যাতে ব্যবহৃত হয়, তার জন্য আমরা আন্দোলন করছি। সুতরাং এখানে তো হিন্দু মুসলমানের কোনো প্রশ্নই নেই। আমাদের এই আন্দোলনকে সম্পূর্ণভাবে বিপথে চালিত করার মতো একটা পরিকল্পনা সব জায়গাতেই চলছে। আমরা এ বিষয়ে সচেতন হয়েই আমরা চেষ্টা করব আমাদের আন্দোলনকে আগামী দিনে আরও বেশি বৃহত্তর জায়গায় নিয়ে যেতে। আগামী 14 তারিখে আমাদের দলের পক্ষ থেকে শিয়ালদা থেকে ধর্মতলা আম্বেদকরের মূর্তির পর্যন্ত যে মিছিল আছে, সেই মিছিলে সর্বতোভাবে সবাই আমার দলের পক্ষ থেকে যেমন জমায়েত হবে, সাধারণভাবে অনেক মানুষ বা আমার দলের সমর্থক বা কর্মী না হলেও তারাও জমায়েত হবে। আমি সবার কাছে আবেদন করব, শান্তি শৃঙ্খলা বজায় রেখে আইনকে সম্মান দিয়ে আপনারা এই মিছিল করবেন, কোনো রকম প্ররোচনায় পা দেবেন না। অনেক জায়গাতেই চেষ্টা চলছে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এই আন্দোলনকে ডাইভার্ট করার জন্য, বিপথে চালিত করার জন্য মিছিলের মধ্যে লোক ঢুকিয়ে দিয়ে বিভিন্ন রকম গণ্ডগোল তৈরি করে বিভিন্ন আইন শৃঙ্খলা ভঙ্গ করার চেষ্টা করবে এবং অন্যরকম প্রতিক্রিয়া তৈরি করার চেষ্টা করবে। যেমন একটা ভগবা ঝান্ডা খুলে দিল, তার জন্য আজকে রাজ্যব্যাপী একটা অন্যরকম প্রতিক্রিয়া চলছে। সুতরাং এইগুলো আমাদের কর্মী সমর্থক নেতৃত্ব সবার কাছে আমি অনুরোধ করব, এগুলোকে নজর রাখবেন। এই ধরনের অপ্রীতিকর ঘটনা যেন কোথাও কেউ না ঘটাতে পারে। যদি কেউ ঘটাতে চায় সঙ্গে সঙ্গে সেটা নোটিশ করা করে আমাদের নেতৃত্বদেরকে জানানো, প্রয়োজনে তাকে ধরে আমাদের কাছে দেওয়া, প্রয়োজনে আমরা তাদেরকে পুলিশ প্রশাসনের হাতে তুলে দেবো। এইভাবে আমরা আন্দোলনকে আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে চাইছি এবং শাসক দলের যে অত্যাচার তার বিরুদ্ধে ও আন্দোলন গড়ে তোলার আমরা প্ল্যান পরিকল্পনা করছি আগামী দিনে, সে বিষয়ে আমরা রাস্তায় নামব।